এটা যাকে প্রকাশ করার তার কাছে করলেই হবে। সবাইকে না করলেও চলবে। Because ফিলিংসটা যেটা হয় সেটা অনেকটা ১ম এ পার্সোনাল। তারপরে যারা পাবলিক ফিগার আছে বা যাদেরকে আপনারা হাইলাইট করেন তাদেরটা কিছুটা পাবলিক হয়ে গেলেও ১ম এ তো ব্যক্তিগতই থাকে। আমার ব্যক্তিগত কিউরিওসিটি বা ব্যক্তিগত ফিলিংসটা আপাতত ব্যক্তিগতই থাকুক। আপনাদেরকে যেটা বলা হয় দেখে রাখেন, কারণ আপনারা তো দুনিয়া দেখেছেন। আপনারা রিয়েলিটি জানেন, কোনটা খারাপ, কোনটা ভালো, কোনটা <clears throat> কঠিন বা লাইফের নানা রকম চড়াই উতরাই পার হয়ে আজকে আপনারা এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন। তো মামুনেরও জার্নিটা অনেক বড় হবে, অনেক সাফল্যময় হবে ইনশাল্লাহ। তো আশেপাশে মানুষদের কাছ থেকে আসলে অনেক কিছু শেখার আছে, স্পেশালি যারা অনেক স্ট্রাগল করে বড় হয়েছে তাদের কাছ থেকে কিন্তু অনেক কিছুই শেখার আছে, যেটা মামুন খুব আগ্রহ নিয়ে শিখে এবং আমিও দেখেছি ওর পাশে থেকে যে সে এই জিনিসগুলো থেকে তার লাইফে নানা রকম শিক্ষা গ্রহণ করে। এই জন্যই আসলে আপনাদেরকে বলা যে যেহেতু আপনারা ওর কাছে রিচ করতে পারেন, এই জন্যই আপনাদেরকে বলা যে ওকে একটু গাইড করবেন। মামুন তো নিজেই যথেষ্ট এখন বড় হয়ে গেছে এবং ম্যাচিউরড হয়ে গেছে। নিজের বিবেক বিবেচনা দিয়েই সে আল্লাহর রহমতে চলার মতো সক্ষম হয়েছে। এছাড়া মামুনের পরিবার তো আছেই, যেটা আপনারা দেখেছেন। তো আমার মনে হয় মামুন একাই এনাফ। তারপরে পরিবারের যেহেতু সাপোর্টটা রয়েছে, সেহেতু আমার মনে হয় যে ও ইনশাল্লাহ অনেক ভালো করবে। এটা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব না, because আমরা যখন একসাথে ছিলাম তখন উনাকে আমরা এইভাবে পাইনি আমাদের লাইফে। সো এটা উনি আসলে কোন পথে মামুনকে পরিচালিত করছেন বা মামুন কোন পথে পরিচালিত হচ্ছে, এটা আমি এত দূর থেকে বলতে পারবো না। বাট আমরা যখন একসাথে ছিলাম তখনও কিন্তু উনি ইচ্ছা করলে এই গাইডেন্সটা দিতে পারতেন, বা তখনও কিন্তু ইচ্ছা করলে মামুনকে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত করতে পারতেন। বাট এটা তখন করা হয়নি। কেন করা হয়নি এটা আমার অজানা। এটার উত্তরটা আমি চ্যানেল আইয়ের ওই প্রোগ্রামটাতেই দিয়ে দিয়েছি যে মামুন ডেফিনেটলি আমার চোখে যতদিন আমি দেখেছি 4 বছরে ও ওই ধরনের ক্যাটাগরিতেও পড়ে না কখনোই। ডেফিনেটলি, because ও আমার সাথে যতদিন ছিল ততদিন আমার নজরে ওর সাইড থেকে কখনো আমি দেখিনি। বাট এটাও আমি ক্ল্যারিফাই করেছি যে এই ধরনের অনেক মানুষই তার লাইফে অনেকভাবেই আসার চেষ্টা করেছে এবং এই ধরনের মানুষদের একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে তারা যখন আসে তখন চায় না যে মামুনের আশেপাশে আমি থাকি। সেই বিষয়টা আসলে ওই ভিডিওতে কাউন্টারে ক্ল্যারিফাই করা হয়েছে। কারণ আপনারা যারা সবসময় আমাদের বাসায় আসেন, যারা আপনারাই বলেন, বন্ধু-বান্ধবরাই বলেন বা শুভাকাঙ্ক্ষীরাই বলেন, আমাদের বাসায় তো আসলে সবাই আসতেই থাকেন, তারা আসলে ফ্যাক্টটা জানেন, সত্যিটা জানেন। তো ওই মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল যে এই কথাটা ওর স্ট্যাবলিশ করতে, জোর করে স্ট্যাবলিশ করতে না চাওয়াটাই আসলে দরকার ছিল, যেহেতু একটা ঝগড়াঝাটির মোমেন্ট। তো ওই মোমেন্টে সেও হাইপ হয়েছিল, আমিও হাইপ হয়েছিলাম। তো এটা যেটা বলেছিলাম যে ওর আসলে ওই মোমেন্টে ওর বা ওর ফ্যামিলির এটা জোর করে এস্টাবলিশ না করাটাই উচিত ছিল। কারণ আপনারা যারা আছেন বা আসেন বা যারা থাকেন, তারা কিন্তু আমাদের ব্যক্তিগত লাইফটাও অনেকটাই দেখে থাকেন এবং তারাও অনেক কিছুই জানেন যে যেটার আমাদেরকে মুখ ফুটে বলতে হবে না। আমরা আসলে কেউ কাউকে ছেড়ে দিয়েছি এই ধরনের জিনিসটা আমাদের দুজনের মধ্যে হয়নি। ওর ব্যক্তিগত প্রয়োজনে বা আসলে ঘটনাটা কি হয়েছিল সেটা আমি একবার ক্ল্যারিফাই করেছি। এটা নিয়ে বারবার আসলে বলতেও চাচ্ছি না, বা because খারাপ এই ওই মুহূর্তটা খারাপ লাগা ছিল আমার জন্য এবং মামুনের জন্য। সো আমি যতবার বলবো আমারও খারাপ লাগবে, ওরও খারাপ লাগবে। হয়তো থার্ড পারসন হিসেবে আপনাদের অতটা খারাপ লাগবে না, আপনারা হয়তো শুনতে চাবেন, বাট এটা নিয়ে আমি আর কথাই বলতে চাচ্ছি না। আমরা কেউ কাউকে ছেড়ে দিয়েছি বা ছেড়ে দিইনি বা এরকম কিছুটাই বলতে চাচ্ছি না, because এখন সিচুয়েশন যেরকম আছে তাতে কি হচ্ছে বা কি হতে যাবে আমি নিজেও খুব আনসার্টেন। সো এটা যখন হবে তখন তো জানবেনই আপনারা। ও আসলে একটা ঝগড়ার মুহূর্তে একটা কথা এস্টাবলিশ করতে চাচ্ছিল। ঝগড়ার মুহূর্তে বলা আসলে কোনো কথাটাই, কোনো কথা বা কোনো বক্তব্য বা কোনো স্টেটমেন্টই ঠিক হয় না, কারণ তখন মানুষ অনেক রকম ইমোশনাল হয়ে থাকে। আর ওই সিচুয়েশনে যখন সে আপনাদেরকে ইন্টারভিউ দিয়েছিল, তো ইন্টারভিউগুলো আমি ভালো করে দেখেছি, তো মামুনকেও আমি দেখেছি যে আপনারাও নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওই সময় মামুন যেরকম অবস্থায় ছিল, ওর ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলেন, ওর চাহনি বলেন, ওর চেহারা বলেন, সব কিছুই খুব অন্যমনস্ক ছিল, আনমাইন্ডফুল ছিল এবং স্যাড ছিল। হ্যাপি বা স্পন্টেনিয়াস মামুন যেটা সবসময় আপনাদের কাছে ইন্টারভিউ দিয়ে আসছে সেরকম কিন্তু ছিল না। তো ওই মুহূর্তে বলা অনেক কথাই আসলে ধরে নেওয়া ঠিক না। তো আমাদের ম্যারিটাল স্ট্যাটাস নিয়ে খুব ক্লিয়ারলি কিছু আমি এই সিচুয়েশন এসেও বলবো না, আমি আরও কিছুদিন ওয়েট করব। তারপরে যেটা বলা সেটা আমি জায়গা মতো বলবো। হ্যাঁ, মামুনকে দেখে কষ্ট দিচ্ছে। আসলে ঝগড়াঝাটি হলে ও খুব চাইল্ডিশ আমার সাথে, যতই বড় হোক না কেন, বয়সে যতই বড় হয়ে যাক বা যতই ম্যাচিউরড হোক, আমার কাছে ও অলওয়েজ খুব চাইল্ডিশ। ও খুব ইমোশন দিয়ে চলে, খুব অভিমান দিয়ে চলে, যেটা আপনার সাথে বা অন্য কারোর সাথে বা ওর আম্মু আব্বুর সাথেও যেটা করে না। আসলে লাইফ পার্টনারের ব্যাপারটা খুব ডিফারেন্ট হয়। ও অলওয়েজ যেটা করে সেটা হচ্ছে যে ও আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়। যখনই ঝগড়াঝাটি হয় বা এই ধরনের সিচুয়েশন হয়। ও এর আগেও দেখেছেন এই যে বাড়িঘর নিয়ে একবার খুব তুমুল ঝগড়া হলো। ওকে আমি রিচ করতে পারতেছিলাম না প্রায় ২০ দিনের মতো। তো তখনও দেখেছিলেন যে ও আসলে আমাকে সব জায়গা থেকে ব্লক করে দেয় যাতে আমি ওর কাছে যেতে না পারি এবং খুঁজে বের করতে না পারি। তো তখন আমি যেটা করি যে আমি সোশ্যাল মিডিয়াতে ধরেন কিছু পোস্ট যদি দেই তাহলে সেটা সে দেখে। এটা আমি জানি যে এটা ও দেখছে। তো ডেফিনিটলি আমি যাই করি না কেন, আমি কাজের জন্য যাই করি না কেন বা সোশ্যালাইজেশন বা সামাজিকতার জন্য যাই করি না কেন, আমার মন তো সবসময় এক জায়গায় থাকেই। ওর কথা চিন্তা হয়ই সবসময়। এটা আপনাদের কি মনে হয়? যারা আসে দাওয়াতে তারাও ইভেন মানে চিন্তা করে আসে যে মামুন নাই, সো অনেক রকম মিশ্র প্রতিক্রিয়া হতে পারে। যে মামুন নাই, এখন কি আমরা তার বাসায় যাব নাকি যাব না, বা মামুন নাই, মামুন জানলে রাগ করবে কি করবে না। আবার একটা জিনিসও চিন্তা করে যে ঠিক আছে মামুন না হয় রাগ করে বেচারির থেকে দূরে আছে, সো তাকে মানসিকভাবে একটু হ্যাপি রাখা উচিত, because ওর পুরো দুনিয়াটাই মামুনময় ছিল। যেখানে খেতে বসে ঘুমাতে যে বা যেটাই হোক না কেন, পুরো ওয়ার্ল্ডটাই মামুনময় ছিল। সেখানে হঠাৎ করে মামুন যদি এতদিন না থাকে তাহলে সে ডিপ্রেশনে পড়ে অনেক মানসিক কি বলে মানসিকভাবে ডিস্ট্রেসড হয়ে যেতে পারে। তো তাকে যেহেতু বন্ধু আমাদের, তারা হয়তো আমাকে একটু হ্যাপি করতে চায় বা আমাকে একটু সহমর্মিতা দেখাতে চায়। না, এটা ঠিক একজনকে দেখিয়ে আরেকজনকে কষ্ট দেওয়া না, এটা মানে তার আমার একটা ইন্টারনাল সাইকোলজি বলা যেতে পারে। এটা হয়তো সে কষ্ট নাও পাইতে পারে, বাট আমি ওকে রিচ করার জন্যই আমি নানা রকম ইয়ে করতাম যে আমি তোমার কাছে রিচ করতে চাই বা তুমি আমাকে দেখো বা দেখে রাগটা ভাঙাও। এটা আমার ওর একটা রাগ ভাঙানোর প্রসেস বলতে পারেন। আরও গিয়েছি। আপনারা তো নিজেই শুনেছেন যে আমি প্রায় ঈদের সময় এত ওদের বাসায় তো আপনারা গিয়েছেন এবং জানেন যে জায়গাটা এতটাই দূরে। আর ঈদের আগের দিন চাঁদ রাত যেটা, সেদিন আমি প্রায় রাতে ২টার সময় রওনা দিয়েছি একটা মেয়ে। তখন আমার সাথে কিন্তু শুধু ড্রাইভার ছিল। এতটা সাহস নিয়ে আমি প্রায় ১০ ঘন্টা জার্নি করে আমি ওর কাছে গিয়েছি। তো এইরকম যদি আপনার জন্য কোনো মেয়ে করে আপনি নিশ্চয়ই গলে যেতেন, রাগটা কমে যেত। তো ওর রাগটা কমে নাই, বাট আমি ট্রাই করেছি। ঈদের পরেও যখন ওর রিলেটিভ মারা গেল, তো এটা তো আমার দায়িত্ব, যেহেতু আমি ওর পরিবারের একটা অংশ, যে আমাদের রিলেটিভের এই ধরনের সিচুয়েশনে আমাদের যাওয়া উচিত। তো তখনও আমি গিয়েছিলাম, বাট প্রত্যেকবারই আমি যেহেতু দিনের বেলা আমার কাজ থাকে বা দিনের বেলা ট্রাফিক সিচুয়েশনটা এই গরমের মধ্যে অনেক বেশি থাকে, তো আমি রাতে রাতে একা হলেও আমি ছুটে গেছি এতটা কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে একা। প্রথমবার একা ছিলাম, পরের বার আমাদের সাথে আরেকজন ভাইয়া গিয়েছিলেন। তো আপনার কি মনে হয় যে আমার দিক থেকে কোনো কমতি ছিল? এমনটি আপনারা আসলে আমার কাছে জানতে পেরেছেন। তো প্রত্যেকবারই সে রাগ করে। আমাদের ৪ বছরের একসাথে লাইফে অনেকবারই সে রাগ করেছিল। তো কোনোবারই আমি রাগটা দেখাইনি। বাট আমিও তো একটা মানুষ। সব মানুষেরই একটা ধৈর্যের সীমা থাকে, সব মানুষেরই ইমোশন থাকে। তো এবারে আমার কষ্ট পাওয়ার জায়গাটা অনেক বেশি ছিল। অ্যান্ড আমি সবসময় দেখে আসি যে ও রাগ করলে যেটা করে যে ও আমার থেকে একটু দূরে চলে চলে যেতে চায়। তো আমারও মনে হয়েছিল যে ও যেহেতু এটাই করে যে দূরে চলে যেতে চায়, তো ওকে একটু স্পেস দেওয়া দরকার আছে। তো আমি এই জন্য ওকে বলছি যে ঠিক আছে, তুমি বাড়িতে যাও। ওনার সাথে আমার সাধারণ কথাবার্তাই হয়েছে। ওনার সাথে সবসময় আমার রিলেশনটা খুবই নরমাল। ফ্রেন্ডের মতো, মানে সাধারণ কথাবার্তাই হয়, কোনো জটিলতা বা কোনো কিছুই হয় না। তো মামুন আর আমার ব্যাপারটা আসলে যেরকম হয় যে তৃতীয় কোনো ব্যক্তি এসে এই রাগটা ভাঙাতে পারে না, কখনোই না। মামুনের সাথে আমার যতবারই রাগ ঝগড়া যাই হয়েছে, এখানে ওর মা, বাবা, ভাই, বোন, বন্ধু-বান্ধব কেউ এসে কিন্তু রাগটা ভাঙাতে পারেনি যতক্ষণ না সে নিজে নিজে রিয়েলাইজ করতে পেরেছে। তো এবারও যেহেতু এরকম ঘটনা আগেও হয়েছে, তো আমি ওনাকে আর আলাদা করে বলি নাই যে আপনি আমাদের রাগটা ভাঙিয়ে দেন। কারণ আমি তো মামুনকে চিনি। আসলে কি একটা জিনিস, বন্ধু-বান্ধব বলেন, মা-বাবা বলেন, ভাই-বোন বলেন, যত ক্লোজই হোক না কেন, আপনার লাইফ পার্টনার হয়তো আপনার জীবনের ২৫ বছর পরে আপনার লাইফে এসেছে। কিন্তু ওর সাথে সাথে আপনি এতটাই রিলেটেড থাকেন যে আপনার লাইফ পার্টনারই একমাত্র আপনাকে ভালো করে বুঝতে পারবে যে আপনি কোনটাতে কীভাবে কি করবেন বা কোনটাতে কি ফিল করছেন বা আপনার ভালো মন্দ আপনার লাইফ পার্টনারই সবচেয়ে বেশি বুঝতে পারবে। ইভেন দো সে আপনার জীবনে ২৫-২৬ বছর পরেই আসুক না কেন। তো মামুনের এই ব্যাপারগুলো, কিছু কিছু ব্যাপার আছে যেগুলো শুধু আমিই জানি, যেটা হয়তো প্যারেন্টস বা ভাই বোন বা অন্য কেউ এটা বুঝতে পারবে না। তো আমি ওটা বুঝতে পেরেছি যে ওর আম্মুকে যদি আমি বলিও যে আপনি রাগটা ঠিক করে দেন, উনি এই ব্যাপারে আমার মনে হয় না কোনো হেল্প করতে পারত।